গুরু রসুল আদম সেজদা, এই প্রকাশ্য আল্লাহ বিশ্বাস, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসের সেজদা, আদম কাবে আল্লাহকে সেজদা, এই বিষয়গুলা বারবার বলার পরও আমাদের ভিতরে জড়তা থেকেই যায়।
জয় গুরু,
এই জড়তাকে কাটানোর জন্য আমার আজকের কথাটা হচ্ছে এমনটাই যে আমরা তো সেজদার মালিক আল্লাহ, সেজদার মালিক যখন আল্লাহ, আমরা সেজদা করব আল্লাহকে, এই আল্লাহকে ছাড়া সেজদা হারাম।
জয় গুরু,
জয় গুরু,
তো তাহলে ফেরেশতারা যখন আদমকে সেজদা করলো, নিশ্চয়ই হারাম করে নাই, তাহলে নিশ্চয়ই হারাম যখন করে নাই, শিরক যখন করে নাই, তাহলে নিশ্চয়ই আল্লাহকে সেজদা করছিল।
জি। জয় গুরু,
তো আল্লাহকে সেজদা করা, আদম কাবায় আল্লাহকে সেজদা করা, আমরা গুরুর হাত আল্লাহর হাত, রসুলের হাত আল্লাহর হাত, গুরু আমার রসুল অমুক আল্লাহকে সেজদা করছি, নিয়ত করছি, সবকিছু করছি, তারপরও ওই সেজদাটা করতে গিয়ে মনের ভিতরে অনেকটা দ্বিধাদ্বন্দ্ব, অনেকটা জড়তা, অনেকটাই কষ্ট একটা অনুভব হচ্ছে। এই জায়গাটাকে আমি একটু পরিষ্কার করতে চাই যে আপনি যতক্ষণ পর্যন্ত এই সেজদা না করবেন ততক্ষণ পর্যন্ত আদম কাবে আল্লাহকে সেজদা না করার পরে, মানে না করলে আপনি পরবর্তীতে প্রকাশ্য আল্লাহর পায়ে সেজদা দিতে পারছেন না, সমস্যাটা হয়ে গেছে এই জায়গায়।
জয় গুরু,
জয় গুরু,
এই ব্যাপারে আমি একটু বলতে চাচ্ছি যে মানুষ যখন, বিশেষ করে আমার কথাই আমি বলি, আমাকে দিয়েই তো বোঝাতে হবে মাসুম, আমি যখন আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতির কাছে বায়াত গ্রহণ করি, ওই হাত আল্লাহর, উনি আমার রসুল, ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের ভিতরে আমার আল্লাহ, আমি যখন ওইখানে আল্লাহ বিশ্বাস করি সেজদা দিলাম, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব জড়তা ভুলে গিয়ে, তো দেখা যাচ্ছে যে পরক্ষণেই মাসখানিকের ভিতরে বা এরকম অল্প কিছু সময়ের ভিতরে বা যে কোনো একটা সময় আমি যখন স্বপ্নে এই আমার গুরুর চেহারাটা দেখলাম,
জয় গুরু,
জয় গুরু,
তখন আমি আমার গুরুর কাছে জিজ্ঞাসা করলাম, গুরুজি আমি তো আজকে স্বপ্নে আপনাকে দেখেছি, তাহলে আমি কি আপনাকে দেখেছি যখন, তখন আমি কি দেখলাম, আপনি কি গেছিলেন? তখন তিনি বললেন, না, এই স্বপ্নে যে গুরুরূপে আল্লাহ, গুরুরূপে স্বপ্নে দেখে সে সঙ্গে আল্লাহকে দেখে।
জয় গুরু,
জয় গুরু,
কারণ আমাদের এই চেহারা, আমরা যখন আদম সেজদা করছি, আমাদের চেহারা স্রোত শয়তান ধরতে পারে না।
জয় গুরু,
জয় গুরু,
শয়তান যখন ধরতে পারে না, আমি তোমার গুরু নিজামুদ্দিন আহমেদ চিশতি যশোর মাহিদিয়া আমার বাড়ি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে হয়তো থাকি, যে তুমি যে আজকে রাতে স্বপ্নে দেখেছো তোমার গুরু নিজাম গেছে, তো প্রকৃতপক্ষে আমি নিজাম তো তোমার স্বপ্নে তোমার ঘরে যাই নাই, তাহলে আমার চেহারা ধরে শয়তানও যায় নাই, তাহলে তুমি দেখেছো কথাটা সঠিক, তাহলে ওখানে কাকে দেখলে?
জয় গুরু,
ওইটির সঙ্গে আল্লাহ দেখা হইল।
জয় গুরু,
জয় গুরু,
তো কেন আমি আল্লাহ দেখলাম? যে তুমি যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে তোমার রসুলের হাত আল্লাহর হাত, আদম কাবায় যখন আল্লাহকে সেজদা করছো, আদম সংশ্লিষ্ট আল্লাহকে সেজদা দেওয়ার পরে আরশ আজিম থেকে আল্লাহ খুশি হয়ে গেছে তোমার সাথে ইমানের অনুমতি দেওয়ার জন্য দর্শন দিয়ে তোমাকে ওখানে স্বয়ং আল্লাহ পাকের দর্শন হয়ে গেছে, তুমি ওখানে স্বয়ং আল্লাহকে সেজদা করছো।
জয় গুরু,
যদি তুমি এই তোমার গুরুকে বিশ্বাস করতে গিয়ে, সেজদা করতে গিয়ে, ওই হাত আল্লাহর, চেয়ার আল্লাহর, আমি আল্লাহকে সেজদা করছি এই নিয়েতে সেজদা করতে গিয়ে তোমার দ্বিধাদ্বন্দ্ব থাকতো, তাহলে তুমি শয়তানের দলে থাকতে, তুমি আর মোমেন হতে পারতে না।
জয় গুরু।
যখন তুমি দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে ওই রূপের ভিতরে ব্যক্তি নিজামকে সরাই দিয়ে সেখানে আল্লাহকে সেজদা দিচ্ছ, মানব সঙ্গে রসুল সংশ্লিষ্ট আল্লাহ, রসুলকে ডিলেট করে মানসিকভাবে নিয়তের মাধ্যমে আল্লাহকে সেজদা দেওয়া একটা কঠিন সাধনা।
জয় গুরু। জয় গুরু।
সূরা ইনশিকাকে ছয় নম্বর আয়াতে বলছে, হে মানুষ, তুমি কঠোর সাধনা করো, তাহলে অবশ্যই তোমার রবের সাথে মোলাকাত ঘটবে।
জয় গুরু।
এটাই সেই মোলাকাত, তুমি স্বপ্নে সেটা পাবা। স্বপ্নে যখন দেখেছো ওটা স্বয়ং আল্লাহ, কারণ ওখানে আদম কবাই সেজদাকারী সুরত শয়তান ধরতে পারে না, ওখানে শয়তান যায় নাই, যেহেতু নিজামুদ্দিন আহমেদ চিশতি তার গুরু আলিজান চিশতিকে সেজদা করছে, কাজে ওই স্রোত তার শয়তান ধরতে পারে নাই, ওই স্রোতে আমার কাছে স্বয়ং আল্লাহ গেছে, আমি ওই আল্লাহকে বিশ্বাসী।
জয় গুরু।
যখন আমি আমি ওই আল্লাহকে যখন সেজদা দিতে পারলাম, তখন আমার সমস্ত সেজদার ব্যাপারে, মানব সেজদার ব্যাপারে, আদম সেজদার ব্যাপারে সমস্ত জড়তা কেটে গেল। আমি স্বয়ং আল্লাহকে সেজদা করি, অন্য কাউকে নয়।
জয় গুরু।
তো এই জন্য আমাদেরকে এই জায়গায় আসতে হবে। যদি আজকে আমরা এই জড়তা কাটিয়ে স্বয়ং আল্লাহকে সেজদা দিতে চাই, তাহলে আদম কাবাই আল্লাহকে সেজদা দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে হবে এবং শয়তান থেকে পবিত্র হতে হবে।
জয় গুরু।
বাস, একটার সাথে দুইটো কাজ হচ্ছে।
জি।
আমি যখন আমার গুরুর পায়ে সেজদা দিচ্ছি, তখন দুইটো কাজের সম্পৃক্ততা আসছে। একটা হচ্ছে শয়তানের কাছে আমি শত্রু হয়ে যাচ্ছি, শয়তান আমার থেকে দূরে চলে যাচ্ছে, আর আমি আল্লাহর কাছাকাছি হয়ে যাচ্ছি, আল্লাহ আমার বন্ধু হয়ে যাচ্ছে, আল্লাহ আমার সন্তুষ্ট হয়ে যাচ্ছে।
জয় গুরু। জয় গুরু।
আল্লাহ যখন সন্তুষ্টি হচ্ছে, তখন স্বয়ং আল্লাহ ওই গুরু রূপের ছদ্মবেশ ধরে আমার কাছে স্বপ্নে অথবা বাস্তবে দেখা দিচ্ছে।
জয় গুরু।
এ ব্যাপারে বাস্তবতার অনেক ঘটনা আছে, আমি ওদিকে যাচ্ছি না। তবে যেটা বলতেছিলাম, সূরা ইনশিকাকে ছয় নম্বর আয়াতটা যদি আমাদের বাস্তবে পালন করতে হয়, এই হে মানুষ তুমি কঠোর সাধনা করে, কিনা মানুষ শব্দ আসছে, মমিন শব্দ নাই। মানুষ থেকে আমাকে কঠোর সাধনার স্তরে গিয়ে যেতে হচ্ছে, একজন গুরুকে রসুল হিসাবে বিশ্বাস করতে হচ্ছে। এই মানুষ থেকে আমাকে রসুলের কাছে যেতে হচ্ছে। রসুলের কাছে যাওয়ার আগে তো আমি মানুষ, তাহলে মানুষ হয়েছি, মানুষ থেকে আমি গুরুর কাছে গেছি, গুরুকে রসুল বিশ্বাস করছি, রসুল স্রোতে আমি আল্লাহ বিশ্বাস করছি, আল্লাহ বিশ্বাস সেজদা করছি।
জয় গুরু।
এখানে আমার কঠোর সাধনার ব্যাপার আসছে।
জয় গুরু।
এই সাধনাটাকে, এই আয়াতটাকে যারা বলছে মানুষ হিসাবে দুনিয়াতে তুমি আল্লাহ বিশ্বাস করলে, সাধনা করলে, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সাধন ভজন করলে আখেরাতে যাই তুমি আল্লাহর মোলাকাত পাবে, এমনটা যারা বলছে তাদের আয়াতটা আমি খণ্ডন করি যে সূরা এরকম ভাবে তোমার বলছে যে এই তোমার সূরা আনামের একশো আটান্ন নম্বর আয়াত, যে সেদিন তুমি আল্লাহর সামনে যেয়ে আল্লাহ বিশ্বাস করবা, তাৎক্ষণিক বিশ্বাস তোমার কবুল করা হবে না।
কবুল হবে না।
তোমার আল্লাহ বিশ্বাসই কবুল করা হবে না, সেই জায়গায় তোমার আল্লাহ মোলাকাতটা কবুল করবে কি করে?
জয় গুরু। জয় গুরু।
এই জন্য তোমার ফয়সালার দিনে ইমান আনয়ন তোমার কোনো কাজে আসবে না।
জয় গুরু।
তোমাকে প্রকাশ্য আল্লাহ পাকের মোলাকাতটা এই দুনিয়াতেই ঘটাতে হবে।
জয় গুরু।
এই দুনিয়াতে ঘটাতে হলে দুনিয়াতে যখনই আল্লাহ আপনার পরে সন্তুষ্ট হয়ে যাবে, তখনই আল্লাহ রসুল সুরতে ছদ্মবেশ ধরে তোমার কাছে দেখা দেবে, তখন তুমি ইমানের অনুমতি পেলে, তখন তুমি মোমেন হইলে।
জয় গুরু। জয় গুরু, জয় গুরু,
এই সূরা ইউনূসের একশো নম্বর আয়াতে বলছে যে তুমি আল্লাহর অনুমতি ব্যতীত মোমেন হতে পারবে না।
জয় গুরু,
তো আমি অনুমতি পাওয়ার আশায় আমি রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করছি, শয়তান থেকে পবিত্র হয়ে আল্লাহ পাকের দলভুক্ত হবো, এই জন্য আমি ওখানে সেজদা দিয়েছি। সেজদা দেওয়ার পরে আল্লাহর দলভুক্ত হয়েছে, আল্লাহ আমার পরে খুশি হয়েছে, শয়তান দূরে চলে গেছে, শয়তানের দলের থেকে বেরিয়ে আইছি, আমার আল্লাহ আমার পরে রাজি খুশি হয়ে গেছে, আমার স্বপ্নে রসুল সুরতে ছদ্মবেশ ধরে আমার দর্শন দিবে।
জয় গুরু,
এই জন্য আমরা যখন বাস্তবে আমার গুরু রসুল বিশ্বাস করতে দ্বিধা করছি, দ্বিধা বুঝে যায়, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেজদা করতে দ্বিধা করছি, ওই দ্বিধা ভুলে যাই, ওই দ্বিধা থাকলে আমি সেজদা করতে পারছি না। আর সেজদা রসুল সংশ্লিষ্ট আল্লাহকে সেজদা না করলে স্বয়ং আল্লাহর সেজদা আমার স্বপ্নে হচ্ছে না।
জয় গুরু,
স্বপ্নটা তো বাস্তবের সাথে সম্পর্ক।
জয় গুরু।
যেমন আমি বাস্তবে একজন ব্যক্তিকে সালাম দিতে চাইলে স্বপ্নে সালামই দেব, যদি বাস্তবে আমি তার মারতে চাই তাহলে স্বপ্নে দেখা হলে মারবই, আর যদি মনে করি দেখা হলে তারে মুলাকাত করবো তাহলে স্বপ্নে মুলাকাত হবে।
জি, মায়ের বই মুলাকাতে মুলাকাত। জয় গুরু।
আমি তুমি মনে করো ছাত্র জীবনে এরকম ঘটনা ঘটেছে, একটা মেয়েকে তুমি ভালোবাসো, দেখলি I love you বলে গোলাপ ফুল দেবো, তো স্বপ্নে দেখা হলে তুমি I love you বলবে, অন্য কিছু করতে পারবে না।
গোলাপ ফুলই হবে। জি জি,
আবার যখন তুমি একটা খারাপ উদ্দেশ্য নিয়ে কোনো মেয়ের সাথে দুনিয়াতে চলাফেরা করছো, রাতের অন্ধকারে এদিক সেদিক করে একটা কিছু করবো, তুমি স্বপ্নে সেই ঘটনা সেরকম সেরকমই হবে গো।
জয় গুরু, সেরম সেরমই হবে।
আমি এটা সাহিত্য দিয়ে বোঝাচ্ছি যে স্বপ্নটা নির্ভর করছে বাস্তবতার ভিত্তি করে।
জি জি জি, বাস্তব। হ্যাঁ,
বাস্তবে যদি আমি স্বয়ং প্রকাশ্য আমার গুরুকে রসুল হিসেবে বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, আদম বাবাকে সেজদা দিই, স্বপ্নে যখন আমার রসুল সুরত আল্লাহ আসবে আমি তখনও সেজদা দিয়ে মোলাকাতটা করতে পারবো।
জয় গুরু, পারবো।
এই জন্য আমাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাবে তখনই যখন আমরা রসুল স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শন করে সেজদা করবো, তখনই আমি জানলাম যে আমার আল্লাহ পাকের বিশ্বাসটা আমার পরিপূর্ণ হয়েছে, সাধনটা আমার পরিপূর্ণ হয়েছে, আমি আল্লাহ পাকের মোলাকাত পেয়েছি।
জয় গুরু, জয় গুরু,
এই আশায় আমাদেরকে বাস্তবেই করতে হবে। মৃত্যুর পরে যাই আমি করবো ওই আশা ভরসা বাদ দিন, কারণ মৃত্যুর পরে ফয়সালার দিনে তোমার ইমান আনার কোনো কাজে আসবে না। সেদিনকে তুমি প্রকাশ্যে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিব, ওটা সুযোগই নাই। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত দেখেন, সেদিন তারা সেজদাও করতে পারবে না।
না,
এই জন্য বাস্তবতাকে যদি আমাকে এই জন্য জন্মে প্রকাশ করতে হয়, তাহলে প্রকাশ্য বর্তমান একজন গুরুকে, আদম কবে সেজদাকারী একজন সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আমি যখন ওই স্রোতে স্বপ্নে আল্লাহ দর্শন করবো সেখানে সেজদা করতে পারবো। আর এখানে সেজদা না করলে স্বপ্নেও করতে পারবো না, আখেরাতে যাই সেজদা করতে পারবো না, মৃত্যুর পরে যাই সেজদা করতে পারবো না, মৃত্যুর পরে প্রকাশ্য আল্লাহ বিশ্বাসটা কবুলই করা হবে না।
জয় গুরু,
এই জন্য যার যার গুরু তার তার রসুল, রসুল সুরত আল্লাহ বিশ্বাস সেজদা ভক্তি মানুষের একমাত্র মুক্তি। সূরা ইনশিকাকের ছয় নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে এই জায়গায় এই বিশ্বাসের ব্যাপারে কঠোর সাধনা করলেই তুমি তোমার রবের মোলাকাত এই জন্মেই পাবা, তখন তোমার স্বপ্নে দর্শন হবে।
জয় গুরু।
জয় গুরু।